Bangla 24 Canada ও Bangla Television Canada আয়োজিত প্রবাস ভাবনায় সাম্প্রতিক বাংলাদেশ শীর্ষক সেমিনারের আলোচক শওগাত আলী সাগর যা বললেন।
বন্ধুরা, শওগাত আলী সাগর।
আমি প্রায় ভাবতাম যে এই শহরে এত এত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, গানের অনুষ্ঠান হয়, কবিতার অনুষ্ঠান হয়, আমরা কখনো কোথাও বসে বুদ্ধিবৃত্তিক আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, প্রশ্ন করা এরকমটি আমরা কেন করতে পারি না বা কেন করি না? সাজ্জাদ ভাইকে ধন্যবাদ, বাংলা টেলিভিশন এবং তার সহযোগী প্রতিষ্ঠানকে ধন্যবাদ যে একটি চমৎকার আয়োজন করেছেন। এবং ঠিক এই জায়গাটায় বসে কথা বলা শুরু করার আগে আমি একটু ভয় পাচ্ছি এই কারণে যে এতগুলো মানুষ ঠিক এরকম একটা রসকসহীন আলোচনা শোনার জন্য শনিবারের দুপুরবেলা এই জায়গাটায় বসে আছেন আপনারা। সাজ্জাদ ভাই বললেন যে কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন, আমি আপনাদের প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আমার শুরু করার আগে আমার সরাসরি শিক্ষক ডক্টর সুজিত দত্ত আমার অডিয়েন্সে আছেন, এটা আমার জন্য মানে একটা সম্মানের, আবার একটু আতঙ্কেরও যে আমার স্যার আমার কথা শুনবেন। ডক্টর মেহনাজ এখানে আছেন, উনি টেক্সাস ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স পড়ান। আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছি এই বিষয়গুলোতে উনি আসলে ডক্টর মেহনাজ আসলে মানে মাস্টার, বাট এই অডিয়েন্সে উনিও আছেন। আমি আলোচনার শুরুতে যাই যে স্নেহাশিস একটি কথা বলেছেন, তিনি বলেছেন যে Bangladesh এর রাজনৈতিক, আমি তার প্রবন্ধে যেহেতু এত আলোচনা হয়েছে আমি খুব বেশি ওদিকে যাব না, কিন্তু দু একটি পয়েন্টে আমি একটু আলোকপাত করতে চাই। সেখানে তিনি একটি কথা বলেছেন যে কোমল সেকুলারিজম শব্দটা আমার পছন্দ হয়েছে, যে কোমল সেকুলারিজম। কিন্তু প্রশ্ন আমার জেগেছে যে কোমল সেকুলারিজম কি হয়? আইদার সেকুলারিজম হবে অথবা তার বিপরীত ভিন্ন রকম কিছু একটা হবে। আমরা কোমল সেকুলারিজমটাকে কিভাবে ডিফাইন করব? Bangladesh এ ওই যে মানে একটা স্যালাইনের বিজ্ঞাপন দেওয়া হতো, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মানে এক মুষ্টি এটা, এক মুষ্টি সেটা, এক মুষ্টি সেটা, আমরা ধর্ম, গণতন্ত্র নানা কিছু মিলিয়ে আমরা সেরকম একটি ধারাকে কি আমরা কোমল সেকুলারিজম বলবো, নাকি আমরা কাকে বলবো? আচ্ছা, কোমল সেকুলারিজমের জায়গা থেকে বেরিয়ে এসে স্নেহাশিস মানে যেই জায়গাটায় কনক্লুশন টানতে চেয়েছেন তিনি Bangladesh এর রাজনীতিতে ধর্মকে অ্যাকোমোডেট করে নেওয়ার এক ধরনের, আমি বলি যে প্রচ্ছন্ন একটা রেকমেন্ডেশন তার এই জায়গাটায় আছে। প্রবন্ধটা পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে আমরা যারা বাইরে থেকে Bangladesh কে দেখি, Bangladesh এর ঘটনা প্রবাহকে দেখি, আমরা ঠিক Bangladesh এ সত্যিকার অর্থে যা ঘটে তার চেয়ে আইদার একটু কম দেখি অথবা একটু বেশি দেখি। এবং এই সময়ে Bangladesh এ যে ঘটনাগুলো ঘটে, আমরা যদি বিগত সরকারের শাসনামলটাকে বিবেচনা করি, সেই সময় আমরা এক ধরনের ট্রমাটাইজ একটা অবস্থার মধ্যে থেকেছি। বাইরে থেকে দেখার কারণে আমাদের বাইরের দেখার সঙ্গে ভেতরে যারা ছিলেন তারা অনেকে আমাদের সঙ্গে কন্ট্রাডিক্ট করেছেন, আমাদের সঙ্গে তর্ক করেছেন। আবার এখনকার জায়গাটায় আমরা বাইরে থেকে যখন দেখি তখন আমরা এক ধরনের ট্রমাটাইজড হই, আবার ভেতর থেকে যারা আছেন তারা আরেকভাবে ট্রমাটাইজড হন। আমার একবার মনে হয়েছে, আমার ভুল হলে স্নেহাশিস ক্ষমা করবেন, আমার একবার মনে হয়েছে যে স্নেহাশিস কি একটু খুব বেশি মাত্রায় ট্রমাটাইজ Bangladesh এর অবস্থা নিয়ে বর্তমানে, যার কারণে তিনি ঠিক মানে বেশ অনেকগুলো মানে মুসলিম কান্ট্রির উদাহরণ টেনে একটি সমাধানের পথ খোঁজার চেষ্টা করেছেন যে Bangladesh এর রাজনীতিকে ধর্মকে অ্যাকোমোডেট করে নিয়ে তারপরে সেখানে আগাইতে হবে। আমি এই জায়গাটা বিনীতভাবে দ্বিমত পোষণ করি। দ্বিমত পোষণ করি এই কারণে যে দেখেন, আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, Bangladesh এ বাংলার বাণী বলে একটি পত্রিকা ছিল, নিশ্চয়ই আপনারা জানেন, যারা আগ্রহী আপনারা হয়তো জেনে থাকবেন, বা এটি অনেক আগেকার সময়, এটি বা শেখ ফজলুল হক মনির প্রতিষ্ঠিত। বাংলার বাণী কখনো Bangladesh এ এক নম্বর পত্রিকা হয় নাই। Bangladesh এ এখনও দৈনিক সংগ্রাম বলে একটি পত্রিকা মাঝখানে বোধহয় বন্ধ হয়ে গিয়েছিল, Bangladesh এ দৈনিক সংগ্রাম বলে একটি পত্রিকা ছিল, জামাত ইসলামের মুখপাত্র। দৈনিক সংগ্রাম Bangladesh এ কখনোই দেশের একমাত্র পত্রিকা, এক নম্বর পত্রিকা হয় নাই, বহুল প্রচারিত পত্রিকা হয় নাই, শীর্ষস্থানীয় পত্রিকা হয় নাই। আমাদের ছাত্র জীবনে আমাদের কাছে কিন্তু ইত্তেফাক সংবাদ, যারা নিজেদেরকে একটু বেশি মাত্রায় প্রগতিশীল ভাবতাম, একটু পড়াশোনা করি ভাবতাম, দেশ রাষ্ট্র বিদেশ বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতাম, একটু ভিন্নভাবে সমাজটাকে দেখার চিন্তা করি বলে ভাবতাম, আমরা খুব বেশি সংবাদ পড়ার চেষ্টা করতাম। কিন্তু ইত্তেফাকটা ছিল দেশের সর্বাধিক প্রচারিত পত্রিকা। দুটি পত্রিকার কোনোটিই কিন্তু ধর্মকে তাদের সংবাদের লেখালেখির উপজীব্য করে নাই। ইনকলাব নামে একটি পত্রিকা হয়েছিল, সেই পত্রিকাটি একসময় বেশ চলেছিল। তার পাঠক গোষ্ঠী মূলত ছিল Bangladesh এর বিভিন্ন জেলায় উপজেলায় যে মাদ্রাসাগুলো আছে সে মাদ্রাসাগুলো। সে পত্রিকাটাও কিন্তু দেশের এক নম্বর পত্রিকা হয় নাই। এই উদাহরণটা আমি টানলাম এই কারণে যে Bangladesh এ আমরা ধর্মকে কেন্দ্র করেই রাজনীতি টিকবে, টিকে থাকবে এই কনক্লুশনে আমি পৌঁছাইতে চাই না। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে Bangladesh এর সিংহভাগ মানুষের যে মনোজগৎ, ক্ষমতা কাঠামোতে তারা আসলে ঠিক ওইভাবে ধর্মভিত্তিক কোনো কিছুকে যে তারা দেখতে চায়, এটির সঙ্গে আমি বিনীতভাবে দ্বিমত পোষণ করি।
যদি সেটি হতো তাহলে Bangladesh এ আমরা যত আমাদের মৌলানা সাহেবদের যত বড় বড় সমাবেশ দেখি, যত বড় বড় মিছিল দেখি নানা ধর্মীয় ইস্যুতে, Bangladesh এর ক্ষমতাতে কিন্তু তারা অধিষ্ঠিত হতো, তারা কিন্তু হতে পারে নাই এবং ভবিষ্যতে হতে পারবে কি না সেটা নিয়ে কিন্তু একটু সন্দেহ আছে। কেন আমি সন্দেহ পোষণ করছি, আমি সেই জায়গায় আসি। সেই জায়গায় আসার জন্য আমরা একটু জুলাই আগস্টের দিকে আমরা তাকাবো। সাজ্জাদ ভাই তার ভূমিকায় কয়েকটি কথা বলেছেন। বিগত সরকারের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে আমাদের বন্ধু ম্যাকাজাদ সেটি নিয়ে আবার পাল্টা প্রশ্নও করেছেন। সাজ্জাদ ভাই তার জায়গা থেকে তিনি দীর্ঘ আলোচনায় যেতে চান নাই, বাট ম্যাকাজাদের প্রশ্নের সঙ্গে আমি একমত পোষণ করি কিংবা দ্বিমত পোষণ করি, কিন্তু আমি আমার একটু বক্তব্য আমি একটু যোগ করতে চাই। এই যে 5ই আগস্ট এলো, জুলাই আগস্টে যেই ঘটনা প্রবাহ ঘটল, ক্ষমতায় যাওয়ার পর তারা কেউ কেউ বলার চেষ্টা করলেন যে এটি হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। তারপর একটা সময় তারা নিজেরাই সেই জায়গাটা থেকে কিন্তু সরে গেলেন। তারা এখন আর কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলছেন না, অন্তত পাবলিকলি তারা বলছেন না। সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আমরা এই কথাটাও শুনেছি, আমরা আজকেও আমাদের বেশ কয়েকজন বক্তা উল্লেখ করেছেন যে অভ্যুত্থান। আমি আপনাদেরকে বলি, আগামী আর কিছুদিন পর অভ্যুত্থান শব্দটিও আপনারা শুনবেন না। এই শব্দটি কিন্তু হারিয়ে যাবে, হারিয়ে যাবে বাস্তবতার কারণে, কারণ তারা নিজেরাও আসলে একটা কনফিউশনের মধ্যে আছে যে আমরা যেটি করে আজকের এই জায়গায় এসে পৌঁছেছি, আমরা কি করেছি। আমি 5ই আগস্টে যেটি ঘটেছে আমি সেটিকে একটি ইংরেজি শব্দে আমি ঠিক এভাবে আমি এটিকে আপসার্জ বলি। আমি ঠিক সঠিক বাংলা কী হবে আমি জানি না, ডক্টর মেহনাজ আপনি হয়তো আরও ভালো বাংলা এটা করতে পারবেন বা বিশ্লেষণ করতে পারবেন, কিন্তু আমি এই শব্দটিকে আপসার্জ বলি। আপসার্জ কেন বলি? দেখেন, ঘটনাটা শুরু হয়েছিল, পুরনো কথা, ঘটনাটা তো শুরু হয়েছিল যে কোটা আন্দোলন নিয়ে, এবং 5ই আগস্ট, 4ই আগস্ট, 3 আগস্ট এই সময়টা সে কোটাটাও কিন্তু ছিল না। বাট যেই বাস্তবতা আমরা অস্বীকার করতে পারবো না, অস্বীকার করা উচিত হবে না, যে আগস্ট মাসে এসে রাস্তায় মানুষ নেমে এসেছিল। এই বাস্তবতাকে যদি আপনি অস্বীকার করেন, আপনি যে রাজনীতি করেন না কেন, আপনি যা চান, সামনে যেখানে এগোতে চান, পৌঁছাতে চান, সেখানে পৌঁছানোটা আপনার জন্য প্রবলেম হবে। আপনাকে স্বীকার করতে হবে যে 4-5 আগস্টে রাস্তায় মানুষ নেমেছিল, এবং যদি আপনি এটি স্বীকার করেন যে রাস্তায় মানুষ নেমেছিল, আপনাকে প্রশ্ন করতে হবে মানুষগুলো কেন নেমেছিল। আজকের জায়গায় দাঁড়িয়ে আমি এখানে বসে আমি হয়তো বলতে পারবো, আমি বিশ্লেষণ করব যে সেদিন যে ছাত্ররা আন্দোলন করেছিল সেই ছাত্ররা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, জাতির সঙ্গে প্রতারণা করেছে, আপনি বলতে পারেন, কিন্তু স্বীকার করতে হবে সেদিন মানুষ নেমেছিল। এবং আরও একটা প্রসঙ্গ, আমি পিছনের জায়গা থেকে আবার একটু পিছনে যাই। জুলাই আগস্ট মাসে যে মানুষ নেমেছিল সেখানে কিন্তু ছাত্ররা কখনো কেউ, আপনারা একটু মনে করেন দেখেন তো, সেখানে কি ধর্মের কথা বলা হয়েছিল?
নেভার এভার কেউ কোনো ধর্মের কথা উচ্চারণ করে নাই জুলাই আগস্টের আন্দোলনে। জুলাই আগস্ট আন্দোলনে কি উচ্চারিত হয়েছিল আপনারা দেখবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার যে অসমাপ্ত আত্মজীবনী বইয়ের নানা উদ্ধৃতি ফটোকাট করে করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছিল। কেন? মুক্তিযুদ্ধের মানে যে গানগুলো ছিল, কালজয়ী যে গানগুলো ছিল, সেই গানগুলো তারা গেয়েছে, সেই গানগুলো তারা বাজিয়েছে সেই সময়। কেন? তাদের ছাত্ররা যারা আন্দোলন করেছে তাদের মাথায় জাতীয় পতাকা বাঁধা ছিল। কেন? কারণ তারা বুঝতে পেরেছে যে এদেশের মানুষ শেখ হাসিনার শাসনের প্রতি হয়তো তাদের ক্ষোভ আছে, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে তারা কেউ আপোষ করবে না। আমরা যদি না তাদেরকে বোঝাতে পারি যে আমরা আরেকটা সেকুলার ফোর্স, আমরা আরেকটা প্রো লিবারেশন ফোর্স, যাদের আমাদের চেতনায় 1971 আছে, মুক্তিযুদ্ধ আছে, এইটুকু যদি সাধারণ মানুষকে বোঝানো না যায় তাহলে সেই মানুষগুলো রাস্তায় নামবে না। যদি তাদের কথায় বার্তায় বক্তৃতা যদি ধর্ম থাকতো, 5ই আগস্ট হতো না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকে তারা যে বক্তব্যগুলো দিচ্ছে সেই বক্তব্যগুলো যদি তারা জুলাই আগস্টে দিত, 5ই আগস্ট হতো না। এটি হচ্ছে বাস্তবতা, এই বাস্তবতা মানতে হবে। এবং এই বাস্তবতার কারণেই আমরা যদি 5ই আগস্টের পরবর্তী সময়গুলোতে দেখি, যেই কারণে তারা দ্বিতীয় স্বাধীনতা থেকে সরে গেছে, তারা একে একে টেস্ট কিন্তু করেছে। তাদের মাথায় ভিন্ন রাজনীতি ছিল, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে আমরা যেভাবে নেই না কেন, যে এটি একটি খুবই মেটিকুলাসলি প্ল্যান্ড একটা বিষয়, উনি যেটি বলেছেন সেটিকে আমরা কনস্পিরেসি থিওরিতে নেই অথবা না নেই, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে এই ক্ষমতা কাঠামোর ভিতরে যারা ছিল তাদের মাথায় যে রাজনীতিটা ছিল, যে রাজনীতিটা তারা জুলাই আগস্টের সামনে আনে নাই এবং না এনে তারা আমাদের যে রাজনীতি, Bangladesh এর আপামর মানুষের যে রাজনীতি, সেই রাজনীতিটাকে তারা সামনে এনে তারা তাদের মানে গন্তব্যে তারা পৌঁছার চেষ্টা করেছে, তারা পৌঁছেছে। তারপর তারা সেই জায়গা থেকে সরে গেছে। যখন ক্ষমতা কাঠামোতে এসেছে তখন তারা মনে হয়েছে যে এইবার যেহেতু আমাদের হাতে পাওয়ার, সো আমরা আমাদের যে পলিটিক্স, আমরা আমাদের পলিটিক্সটাকে ইমপ্লিমেন্ট করব। আপনি দেখেন তাদের একে একে, আপনি হ্যাঁ 5ই আগস্টের তখন একটা মানে ভিন্ন রকম সময় ছিল, সেই সময়ে 32 নাম্বার বঙ্গবন্ধুর ভাস্কর্য, নানা জায়গায় যে ভাঙচুর করা, পুলিশ মেরে ফেলা, অনেক ঘটনাগুলো ঘটেছে সেগুলো সেই সময়ে। কিন্তু তার পরবর্তী যত সময় গেছে আস্তে আস্তে আপনি দেখেন জাতীয় সঙ্গীত নিয়ে যে এক্সপেরিমেন্ট করা হয়েছে কিংবা অন্যান্য মুক্তিযুদ্ধের মানে বিপক্ষে দাঁড়ায় প্রত্যেকটা ইনিশিয়েটিভ থেকে কিন্তু তাদেরকে পিছনে ফিরে যেতে হয়েছে, সামনে এগোতে পারেনি। কেন পারেনি? এবং আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকেও জাতীয় স্মৃতিসৌধে যেতে হয়, 1971 সালের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করতে হয় তার বক্তৃতায়। প্রথম দিকের কয়েক মাস দীর্ঘদিনের বক্তৃতায় কিন্তু সেগুলো ছিল না।
কেন ছিল না? তখন তারা তাদের রাজনীতিতে ছিল। তারপর তারা বুঝলো যে না, সেই রাজনীতি দিয়ে তারা আসলে ক্ষমতায় থাকতে পারবে না, তাদেরকে আবার একাত্তরকেই মানে সামনে রাখতে হবে, মুক্তিযুদ্ধকে সামনে রাখতে হবে। এবং কোমল সেকুলারিজম নয়, সেকুলারিজমকেই তাদের সামনে রাখতে হবে। সেই বক্তব্যগুলো আমরা সামনের দিকে তাদের মুখে আমরা শুনবো, আমরা দেখব। এগেইন আমি বলি, তারা এই কাজটি হয়তো করবে আমাদেরকে প্রতারিত করার জন্য। এই যে মুক্তিযোদ্ধারা যারা সামনে বসে আছেন, জুলাই আগস্টে যেমন একটা প্রতারণামূলক একটা অবস্থান তাদের ছিল, এগেইন আমি বলি, মানুষ রাস্তায় নেমেছিল, সেটা স্বীকার করতে হবে। মানুষের ক্ষোভ ছিল, সেটাও স্বীকার করতে হবে। সেই ক্ষোভ থেকে বেরিয়ে এসে এখন সামনে দাঁড়াতে হবে। আপনি কি করবেন, আপনার কর্মপন্থা কি, সেটি ঠিক করতে হবে। মেঘ আজাদ এবং তার সঙ্গীরা যারা এই শহরে, যারা নিজেদেরকে পরিচয় দেন যে মুক্ত বুদ্ধির সাংস্কৃতিক কর্মী, তাই তো, তারা 5ই আগস্টে হোক কিংবা আগেই হোক পরে হোক, তারা হয়তো আমাদের চেয়ে একটু অগ্রসর চিন্তা করেছে। আমরা একভাবে চিন্তা করেছি, আমরা দেখেছি মানুষের ক্ষোভ, আমরা দেখেছি মানুষের উপর নিপীড়ন হয়েছে। সাজ্জাদ ভাই যে কথাটি বলেছেন যে বাক স্বাধীনতা মানে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ছিল না তো। আজাদ, আপনি তর্ক করেন, সেখানে একটা নিয়ন্ত্রণ ছিল, একটা সময় এসেছিল যে মানুষ ভয় পেতে শুরু করেছিল কথা বলতে, সেটা স্বীকার করতে হবে আজাদ। সেটা স্বীকার করে আমরা যদি এখনকার জায়গায় কম্পেয়ার করি, এখন আমাদের বন্ধুরা যারা ঢাকায় সংবাদপত্রে কাজ করে, আমি সাংবাদিকতাই করতাম, এখনও করি, এখন আমাদের বন্ধুরা বলে যে হ্যাঁ, তখন তো আমরা বলতাম যে আমরা কথা বলতে পারি না, কিন্তু এখন হলো কি, এখন তো আমি নাই, এখন তো আমি নাই। তখন আমার সংবাদপত্র ছিল, আমার সাংবাদিকতা ছিল, I was a journalist at that time. আমি হয়তো কথা বলতে পারি নাই, কিছুটা বলেছি, আভাস ইঙ্গিতে বলেছি। এখন তো আমি, আমার জার্নালিজম নাই, আমার সংবাদপত্র নাই, আমার মিডিয়া নাই। তাইলে আমরা কোন জায়গা থেকে আমরা কোথায় আসলাম? আপনি ফেসবুকে দেখবেন এখন বলে যে আগে একটা বিটিভি ছিল, এখন Bangladesh এর সব বিটিভি। Bangladesh এ কোথায় কি ঘটে আপনি Bangladesh এর পত্রিকা পড়ে আপনি কোথাও খুঁজে পাবেন না। কেন পাবেন না? পাবেন না এই কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে যত খুশি আমার সমালোচনা করেন, আমি সমালোচনা শুনতে চাই। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন আমার শিক্ষক ভয়েস অফ আমেরিকা তিনি যখন প্রশ্ন করেছিলেন যে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নিয়ে 32 নাম্বার নিয়ে, তিনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছিলেন, যেভাবে জবাব দিয়েছিলেন, আপনারা নিশ্চয়ই ভয়েস অফ আমেরিকার সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউটা দেখে থাকবেন। একজন ইন্টারন্যাশনাল জার্নালিস্ট, একটা ইন্টারন্যাশনাল মিডিয়ার সঙ্গে ইন্টারভিউতে কোনো দেশের যিনি সরকারের দায়িত্ব আছেন, আমি সেই প্রসঙ্গটুকু বাদ দিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আনিস আহমেদ ওনারা একসময়কার কিন্তু বিশ্ববিদ্যালয়ের সহকর্মী, তাই তো স্যার? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, আনিস আহমেদ তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, তিনি আমারও শিক্ষক ছিলেন, সুজিত স্যার সহকর্মী।
এখন একজন সহকর্মী বিশ্ববিদ্যালয় শিক্ষকের সঙ্গে, একজন ইন্টারন্যাশনাল মিডিয়ার একজন জার্নালিস্টের সঙ্গে একজন সরকার প্রধান যেইভাবে বডি ল্যাঙ্গুয়েজ শো করেন, সেটা কি বার্তা দেয়? সেটা তো একটা ইঙ্গিত দেয়, একটা মেসেজ দেয়। সেই মেসেজটা দেয় হচ্ছে যে তুমি আমাকে কোনো প্রশ্ন করো না, এমন কোনো প্রশ্ন করো না যেই প্রশ্ন আমি বিব্রত বোধ করতে পারি, আমি অপছন্দ করতে পারি। সেটাই তো। তো তিনি যখন ভয়েস অফ আমেরিকাকে এই বার্তা দেন, তখন ঢাকায় বসে থেকে যে সাংবাদিকরা সাংবাদিকতা করেন, যারা প্রতি মুহূর্তে ভয় পায়, যেমন মাসুদ কামাল আমার সাবেক সহকর্মী একটা টেলিভিশন ইয়েতে বলছিলেন, তার সঙ্গে একজন সমন্বয়ক ছিলেন যে ভাই আমি এখন একটা আপনার প্রশ্নের উত্তর দেবো, সমালোচনা করব, তারপর এখানে বের হওয়ার সময় আপনার অফিসের সামনে পাঁচজন এসে কি ফ্যাসিস্টের দোসর বলে আমাকে যদি মার দেয়, সেটা ফিরাবে কি? আমি কোথায় যাব? আপনারা তো মামলাও নেবেন না। এবং আমরা কিন্তু তার প্রতিফলন দেখেছি যখন আমার সম্পাদক মতিউর রহমান তার একটা ইন্টারভিউ করেছেন, এবং সেই ইন্টারভিউ করে আমরা সবাই খুব হতাশ হয়েছে, তারা লজ্জিত হয়েছি যে মতিউর রহমানের মতো একজন ডাক সাইটের সম্পাদক এরকম একটা ইন্টারভিউ কীভাবে করে। এবং এই যে জিনিসগুলো হয় সেটি কিন্তু ওই যে আমার আগে মেসেজ দেওয়া হয়ে গেছে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। সো আমরা এই Bangladesh এ এসেছি। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা এই Bangladesh এ থাকবো নাকি আমরা এই Bangladesh থেকে আমাদের যে স্বপ্নের Bangladesh, সেই স্বপ্নের Bangladesh এ যাব। আমরা অবশ্যই স্বপ্নের Bangladesh এ যাব। এবং Bangladesh, আপনি দেখেন 1975 সালেও এরকম একটি পরিস্থিতি এসেছে, তখন আমি ছোট, কিন্তু 1975 সালের পরে সেই সময়কার পত্র পত্রিকা, বই পত্র কিছু পড়ার সুযোগ হয়েছে। এখন কি আমরা ঠিক একই রকম একটা পরিস্থিতিতে এসেছি 1975 সালের পরে, এখন কিন্তু 2024, সময় ঘুরে ফিরে 1975 সালে আমরা, আপনারা বা তারা যেই জিনিসগুলো বাস্তবায়ন করতে পারেন নাই সেটা এখন এসে বাস্তবায়ন করবেন, সেটা কিন্তু খুব কঠিন কাজ। সো আমি এই জায়গাটা এসে শেষ করব যে আমাদের যে ভাবনাটা, যে মূল প্রবন্ধকার যেই মানে কোমল সেকুলারিজম কিংবা ধর্মকে অ্যাকোমোডেট করে নেওয়া নিয়ে আগানো, সেইটা আমার কাছে খুব ফিজিবল কোনো কিছু না। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে, কেন ফিজিবল না আমি সেই জায়গাটায় যাব, এটা মাথায় রাখতে হবে। ওয়ার্ল্ড ওয়াইড যে আলোচনাটা এসেছিল যে ধর্মের বিকাশ করছে, নো, আমি ঠিক এভাবে দেখি না। বিশ্বব্যাপী একটা এক্সট্রিমিজমের বিস্তার ঘটছে, সেটি Canada তে হচ্ছে হোয়াইট এক্সট্রিমিজম, আমেরিকাতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট এক্সট্রিমিজম, ইউরোপীয় কান্ট্রিগুলোতে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে। এই যে হোয়াইট মানে এক্সট্রিমিজম যেটা বাড়ছে, সেই এক্সট্রিমিজমটা কেন বাড়ছে সেই জায়গাটা নিয়ে Canada র সাবেক প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার। স্টিফেন হার্পারের একটা বই, তিনি ক্ষমতা থেকে যাওয়ার পরে তিনি একটা বই লিখেছিলেন এবং তিনি বলেছিলেন যে act now, you need to act now, যে পুরো ওয়ার্ল্ডে ইনক্লুডিং Canada, ইনক্লুডিং আমেরিকা, এই যে এক্সট্রিমিজমটা বাড়ছে এবং এক্সট্রিমিজমটা বাড়ার একটা মূল কারণ হচ্ছে আমাদের ডেমোক্রেটিক প্রসেসের ত্রুটি। গণতন্ত্রহীনতা শব্দটি ব্যবহার করেছে। গণতন্ত্র Bangladesh এ যে পুরো সময়টায় গণতন্ত্রহীনতা ছিল সে জায়গা না। দেখেন শেখ হাসিনার প্রথম মেয়াদে 2008 সালের পরের যে প্রথম যে মেয়াদটা, সেই মেয়াদটা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নাই। আপনি দেখবেন যে সেই সময়টা নিয়ে প্রশ্ন নাই। তারপর থেকে সামহাও তার মাথায় ঢুকে গেছে যে না, ক্ষমতায় থাকতে হবে। তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার তা তা করেছেন। এতে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে, মুক্তিযুদ্ধের যে ভাবনা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের প্রতিষ্ঠানগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমি যদি স্টিফেন হার্পারের সেই বইয়ের বক্তব্যের সঙ্গে এটাকে মেলাতে চাই যে এই যে গণতন্ত্রের যে প্র্যাকটিসটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতি থেকেই Bangladesh এ এক্সট্রিমিজম ডেভেলপ করেছে, বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে যে এক্সট্রিমিজম ডেভেলপ করছে, সেই তার সঙ্গে তার একটা যোগসূত্র আছে। এখন এই এক্সট্রিমিজম থেকে বের হতে হলে আমরা কি করব? আবার ওই জায়গায় ফিরে যেতে হবে। আপনি মানুষকে কথা বলতে দিতে হবে, মানুষকে তার মতো করে চিন্তা করতে দিতে হবে। দেখেন 2008 সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনদের সরকার আসছে, ফার্স্ট ফিউ মান্থস তারা কিন্তু খুব চমৎকার করে, তারা কিন্তু এদের মতো করে এত কিছু করে নাই। তখন খুব একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ ছিল, স্বাভাবিক পরিবেশ ছিল। মানুষ রিভোল্ট করেছে কেন? দুটো কারণে। একটা কারণ ছিল যে মানুষ মনে করেছে যে তারা খাদ্য, বিশেষ করে খাদ্যদ্রব্য জিনিসপত্রের দামের কন্ট্রোল করতে পারছে না, এবং তারপরে তাদের মনে হয়েছে যে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ যদি পাওয়ারে থাকে, they can only do it. আজকে আবার ঠিক একই জায়গায় কিন্তু এসে পৌঁছেছে। তারা মানুষের নিরাপত্তা দিতে পারছে না, জিনিসপত্রের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, এবং তারা যেটি করছে সেটি কোনোভাবেই মেজরিটি অফ the people, আমি আওয়ামী লীগের কথা বাদ দিলাম, আওয়ামী লীগ তো মানে নাই কোথাও না, পালাই গেছে সব, তাই তো আপনারা বলেন। বাকি যারা আছে তারাও কিন্তু মেনে নিতে পারছে না যে এই যে সবাই যে জীবন, এই জীবন আমরা চাই নাই। এতদিন আমরা শুনতাম না যে 15 বছর কোথায় ছিলেন, সেটা কিন্তু এখন আর আমরা শুনি না। এখন কিন্তু আর বলেন, আপনি ফেসবুকে একটা পোস্ট দিলেন, নিচে পাঁচজন এসে লিখলো যে 16 বছর বলেন নাই কেন? এবং একসময় মজা করে অনেকে বলতে লাগলো যে এক বছর, মানে এক বছরের বাচ্চা যখন খাবার চায় তখনও বলে 16 বছর খাবার চাও নাই কেন? হ্যাঁ, তো অবস্থাটা এমন হয়ে, এখন কিন্তু সেটা নাই। কিন্তু এখন যে প্রশ্নটা আসবে, what you guys are doing, এবং এই যে সময়টা গেল, what did you do?
এই প্রশ্নটার মুখে তাদের পড়তে হবে। এবং সেই জায়গার একমাত্র জায়গাটা হচ্ছে একটা ডেমোক্রেটিক প্রসেস এনশিওর করা, এবং সেই ডেমোক্রেটিক প্রসেসের সঙ্গে যুক্ত হচ্ছে Bangladesh এর রাজনৈতিক দলগুলোর ভিতরে যে ডেমোক্রেটিক প্রসেস, সেটা সবার আগে। রাজনৈতিক দলে যদি গণতন্ত্র না আসে, আপনি রাষ্ট্রীয় গণতন্ত্র আশা করতে পারেন না। আর এই টোটাল কম্বিনেশনটা যদি না হয়, Bangladesh এর চরমপন্থার বিকাশ ঘটবে, আমরা আরও বিপদের মধ্যে পড়ব। আমি এই জায়গায় শেষ করলাম, ধন্যবাদ।